Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন সকাল 10টা বাজে আর আজ হলো 7th of January, Tuesday, মঙ্গলবার তো আজকে, তাই তো? আজকে কিন্তু ইনায়াও ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে ফ্রেশ আপ হয়ে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্ট বানাবো। আজকে সকালবেলা উঠে অনেকটা কাজ সেরে ফেলেছি। কি কি কাজ করেছি সেগুলো রান্নাঘর, মানে ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে গেছিলাম যে তাড়াতাড়ি করে করে ফেলবো, ইনায়া ঘুম থেকে ওঠার আগে যেন আমার ম্যাক্সিমামটা হয়ে যায়। তারপরে আমরা আজকে ছাদে গিয়ে একটা অনেক বড় কাজ আছে সেটা কমপ্লিট করবো। চলো চলো, আজকে ইনুর আর আমাদের ব্রেকফাস্ট কিন্তু একই। চলো। হ্যাঁ মাম্মা,
শোনা, আমাকে একটু দেবে? আমাকে একটু দাও তো দেখি কত টেস্ট।
এক্ষুনি কাটবে।
অনেক টেস্টি। কত বড় দুষ্টু, ওর মা দিয়েছে হাতে একটা বিস্কিট, আমাকে বলছে নাও নাও। আমি একটু নিয়েছি, আমি প্রথমে বুঝতে পারিনি, আমি একটু নিয়েছি, যেই খেয়ে নিয়েছি বলছে দাও। লে হালুয়া আমি কোথা থেকে পাবো তখন? তখন খাচ্ছে, আমি আর নিচ্ছি না তোমার জিনিস। যাই হোক, সবাইকে একটু বলে দাও গুড মর্নিং এভরিওয়ান, আমি ভঙ্গুলাল বলছি।
গুড মর্নিং ভঙ্গুলাল।
Good morning, good morning.
ইনু
আমার দাদা দিদিয়া সব কেমন আছো?
ভালো
আমি কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু এখন দুষ্টুমি শুরু করে দিয়েছি, একদম ফুল দুষ্টুমি।
ফুলন।
বলো
এইখানটাতে ব্রেকফাস্টটা করছি, বানাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ ভাতও বসে গেছে। আজকে বানাবো যেটা হচ্ছে সুজির উপমা বা ঝাল সুজি, যেটাই বলো না কেন।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale
এখানে আমাদের ব্রেকফাস্ট রেডি। ইনায়াকেও আজকে উপমা দেবো। ইনায়ার প্লেট, বটল আর এর মধ্যে থেকেই তুলে দেবো, হাই চেয়ারে ওকেও বসিয়ে দেবো। একসাথে তিনজনে ব্রেকফাস্ট করবো।
moonlight, we'll let go of all that we know and dance in the stardust gentle flow.
মেয়ে আমার বড় হয়ে গেছে। দেখো আমরা যেটা খাচ্ছি সেটা কিন্তু ইনায়া খাচ্ছে, আর টেনশন নেই আমার। আমার সব থেকে কিউট ইনুর প্লেটটা দেখো। তোমাদের কাদের কাদের পছন্দ হয়েছে ইনুর প্লেট বলবে, নেবে তোমরা? দেবে মা? তোমার অনেক দাদা দিদি বুনু আছে, দেবে তুমি তোমার প্লেটটা দেবে? তোমার এই সুন্দর প্লেট। ও মাশাআল্লাহ।
মজা মজা মজা। আস্তে আস্তে খাও খাও, তুমি খেয়ে নাও।
হ্যাঁ।
কি অবস্থা তুই করলি রে মা, মা সারা শরীরে আজ সাপিয়ে তোলো, সাপিয়ে তোলো, দেখো কি কাণ্ডটা, পুরো হাই চেয়ারটাই তুই পুরো সব লাগিয়েছিস। মানে এটা তোকে কি খেলতে দিল? পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছিস। দাঁড়া, সুজি কোনোদিন আর এইভাবে তোকে সুজি দেবো না, যা। দেখ দেখ কাণ্ডটা,
আমি ফ্রিজ খুলেছি, ও পাগল হয়ে গেছে।
দেখ দেখ সারা গায়ে সব সুজি লাগিয়েছিস তুই। এই যে দেখো একটা বাচ্চা পাগল হয়ে যাবে এক্ষুনি। মজা দেখলে তো তোমরা, ইনু ফ্রিজের ভিতরে ঢুকবে, ও এত মজা পায় ফ্রিজ খুললে। এই ধরি তো, এই ধরি তো, ধরি তো, ধরি তো, ধরি তো।
আপাতত সবজি কেটে দিয়ে গেছে, বাট হঠাৎ করে মনে হলো আমরা এটা খাবো। এখানে আমি ফুলকপি কাটতে বসেছি, সরু সরু করে ফুলকপি, আলু, শিম, বেগুন আর পুঁটি মাছটা যে রয়েছে না একটু চচ্চড়ি মতো করব। সমস্ত সবজি দিয়ে চচ্চড়িটা বেশ ভালো লাগে খেতে। ফুলকপিটা কাটলাম, এবার শিমটা একটু কয়েকটা শিমও দিয়ে দেবো, বেশ ভালো লাগে কিন্তু একটু টমেটো ধনে পাতা দিয়ে এই চচ্চড়িটা খেতে। চলো মা চলো। এই যে এই যে এই যে আমার সংসারের কাজ বাড়াতে যে বাচ্চাটা আসে, দেখো যেই কাজটা আমার 5 মিনিটে হবে ওর জন্য আমার 10 মিনিট লাগে। কি হয়েছে শোনাই? আজকে ভেবেইছিলাম ও ঘুম থেকে ওঠার আগে রান্নাটা সারবো, বাট ম্যাডাম ওই যে তাড়াতাড়ি উঠে পড়েছেন আজকে আবার।
তুমি উঠে গেছে না?
সবজি কাটা তো হলো, বাট সবজি কাটতে গিয়ে এই জায়গাটা যখন দেখলাম মানে মাথাটা খারাপ হয়ে গেল, কি অবস্থা হয়ে আছে এই ছোট্ট ছোট্ট। তাই হচ্ছে ওপরের সেলফটা ঠিক করে, আমার কাছে নিউজ পেপার নেই, নিউজ পেপার থাকলে নিচেরটাও করে নিতে পারতাম। তো এই যে কটা ছিল সেটা দিয়ে ওপরের সেলফটাই করছি। আর আমার এই ছোট্ট ছোট্ট হাঁড়িগুলো কিন্তু ভীষণ কাজে আসে। আজকে যেমন যেই সবজিটা বানাবো এই হাঁড়িটাতেই বানাবো, খুব কাজে আসে এই হাঁড়িগুলো। এটা তো ভীষণই ভালো, এতে 1 থেকে দুজনের ভাতও হয়ে যায়, বলা যায়।
ওটা তো হয়ে যাবে।
এই ওপরের সেলফটা নিচের সেলফটা পরিষ্কার তো করলাম, জামার নিউজ পেপার এনে দিলে আর একটু নিচে পেতে টেতে দেবো, তাহলে আরো ব্যাপারটা বেশ ভালো লাগবে। সকালবেলা তোমরা তো দেখলে ইনায়া কি সুন্দর আমার সাথে ব্রেকফাস্ট করলো, আমাদের সাথে বসে। কতটুকু খেয়েছে জানি না, তবে বাচ্চাদের এই জিনিসগুলোই কিন্তু দেখতে খুব ভালো লাগে। ও যতটুকুই খেয়েছে, বাট ওর একটা হ্যাবিট তৈরি হচ্ছে। পুরো চেয়ার মাখিয়েছে, তারপরে দেখো না লেগে পড়েছে জামান চেয়ারটা পরিষ্কার করতে। এত কিছু করতে হয় বা এতটা মানে করে বাচ্চারা, তবু জামান কখনো ইনায়ার ওপর রাগ করে না বা ওকে কখনোই মানে একটু জোরে গলায় কথা বলে না। যেগুলো তোমরা দেখো সেগুলো শুধুমাত্র ইয়ার্কির ছলে, বাট ইনায়া মানে যতই করুক, আমি মাঝে মাঝে রেগে যাই, বাট জামান কিন্তু কখনোই রাগে না ইনুর ওপরে। মানে বলে না, ইনু ওর মানে আরেকটা জীবন বলতে পারো, এতটাই ইনায়ার জন্য ও পাগল। মানে মাঝে মাঝে ও আমাকে বলে যে সত্যি কথা বলতে যখন মানে ছেলেদের বিশেষ করে ইমোশনটা না বেবি হওয়ার আগে খুব কম কাজ করে, কাজ করে সেটা নয়, খুব কম কাজ করে, বাট যখন ওই হয়ে যায়, তাকে যখন ওই এত কাছ থেকে দেখা, তার প্রতিটা অ্যাক্টিভিটি দেখা, তখন মনে হয় কি যেন আমি ওকে ছাড়া মানে থাকতেই পারবো না, কোথাও যাওয়ার কথা ভাবতেই পারি না, ওকে ছাড়া থাকার কথা মানে কোথাও গিয়ে যে এক দুদিন থাকবো বা ওকে ছেড়ে যে আমি থাকবো সেটা তো কল্পনাই করা যায় না। তো এমনি আমি শুনেছি বাবারা নাকি মেয়েদের খুব মানে আদরের, মানে বাবাদের আদরের হয় খুব মেয়েরা, তো তার কিন্তু চাক্ষুষ প্রমাণ আমি দেখতে পাচ্ছি। আর এদিকে জামানও একটু হেল্প করছিল, আপা আজকে আসতে লেট করছিল। রান্নাঘরে জানো তো সিঙ্কের নিচটাতে জল জমে জমে কেমন একটা হয়ে গেছিলো, তার জন্য রান্নাঘরে আবার মশাও হচ্ছিল। তো পুরো সিঙ্কের তলায় যা যা জিনিস থাকে সমস্তটা বের করে ভালো করে মুছে একদম জায়গাটা ড্রাই করে দিয়েছি। তো এইগুলো করতে একটু টাইম লাগছিল। আর ইনায়া তো বুঝতেই পারছো বাচ্চা, ও তো আর এত কিছু বোঝে না, তাই ওকে একটুখানি কার্টুন চালিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে পরে আবার একটুখানি মানে ডাকছিল আমাদেরকে, তো জামান গিয়ে আবার ওর সাথে একটু খেলাধুলো করাতেই ঠিক হয়ে যাচ্ছিল। আমি বললাম না, মেয়েটা আমার না সত্যি কথা বলতে যে মানে এত ভালো, এত বোঝে এতটুকু বয়সে, মানে আমি কি বলবো, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে ও কি করে এত কিছু বোঝে। যখন প্রচন্ড কোনো এমার্জেন্সি কাজ থাকে বা মানে আমি খুব ব্যস্ত আছি, তখন কিন্তু ও ওর মতো করে থাকে, ওর মতো করে খেলা করে। তাই জন্যই হয়তো আমরা দুজনে একটা বাচ্চা নিয়ে এখানে এত সুন্দরভাবে সংসারটা করতে পারছি। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করেই নিয়েছি, আর তারপরে পুঁটি মাছটা ভেজে নিলাম, সবজি তো দেখলেই কাটলাম। আজকে এইগুলো না হাত ঘষা করে করবো, খুব ভালো লাগে হাত ঘষা করে খেলে। এখানটাতে দেখো আমি কেটে নিয়েছি সরু সরু করে ফুলকপি, শিম, আলু, বেগুন, কাঁচা টমেটো আর এদিকে পাকা টমেটো। ব্যাস সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, সবগুলো এতে পড়লো। এবার দেখো এখানে একটা মশলাও করে নিয়েছি, একটু পেঁয়াজ রসুন, ব্যাস। এটা একদম গ্রাম বাংলার খাবার, দারুণ লাগে খেতে। এর যে স্মেলটা বেরোয় না, ওতেই একদম মনে হয় কি গরম গরম ভাত। আর এটা কিন্তু বেশি ঝোল ঝোল হবে না, একটু চচ্চড়ি টাইপের হবে। এবার এর মধ্যে পড়বে কি বলে লবণ, হলুদ আর এই যে কাঁচা লঙ্কা, ব্যাস।
আর কিছু নেই,
না আর কিছু পড়বে না। তেল না, আবার একটু বাড়াবাড়ি হয়ে যাবে যখন।
তেলটা দিও না তো, না এটা সিদ্ধ ভালো লাগবে, সবই তো দিচ্ছ তেল ছাড়া।
লবণ পড়লো, পড়বে হলুদ। ওফ, মানে জানো নানিরা দাদিরা করতো এই টাইপের রান্নাগুলো।
বাঙালিয়ানা।
হ্যাঁ ব্যাস, আর কিছু না। এবার এটাকে হাত ঘষা মানে মেন হচ্ছে এই যে সুন্দর করে হাত দিয়ে ঘষো, এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে বসিয়ে দাও। সবজিগুলো বয়েল হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে।
মানে তুমি এটা মাছের তেল দিয়ে দিলে নাকি?
হ্যাঁ, মাছ ভাজলাম যেই তেলটাতে সেই তেলটাই দিয়ে দিলাম। কি মা, কি মা। আর এর মধ্যে এই মশলাটা ধুয়ে, এই মানে এর মধ্যে যে পেঁয়াজ বাটাটা ছিল ধুয়ে এটা দিয়ে দেবো, ব্যাস। এর মধ্যে আর জল অ্যাড হবে না। এবার ঢাকনা দিয়ে ফ্লেমটা লো করে বসিয়ে দিলাম। এই রান্নাটা যতটা ইজি খেতে ততটাই টেস্টি।
আর একটু জল দেবে না?
হ্যাঁ একটু দেখছি,
এই গরম জল দিয়ে দাও না হলে।
ও লো ফ্লেম করে বসিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হবে।
এ কি করছে? এ কি মনে হয় ইয়ে কি বলে এই কামার, কামার, আমার কামার বুড়ি এখানে দেখো মনে হচ্ছে কিছু তৈরি করছে।
চলো মা,
মাম্মা ওখানে অনেক নোংরা, চলো
চলো চলো চলো, স্নান করতে চলো।
চলো স্নান করতে হবে, আসো আসো, হাত দাও হাত দাও, ওঠো ওঠো, ওখানে নোংরা আছে। ও হাঁটি হাঁটি, আসো আসো। আজকে পার্কে যাবে নাকি আবার? পার্কে যাবে? পার্কে? হ্যাঁ ইনু শোনাই, আজকে কি যেতে চাও তুমি? পার্কে যেতে চাও? এখানে আসো
যাবে মা পাকে?
আসো, আজকে আবার পার্কে যাবে? উলি বাবলি উলি বাবলি উলি বাবলি উলি বাবলি, যাবে পার্কে যাবে? উলি বাবলি উলি বাবলি উলি বাবলি। ইনু আমার হাত ধরেছে, ইনুর হাত আমি ধরিনি।
রান্না তো এদিকে চলছে, আর এদিকে আজকে একটা মহাযুদ্ধে নেমেছি। বাড়ির সমস্ত পাপোশগুলো গরম জলে ভিজিয়েছি, এগুলোকে সব ধুতে হবে।
ইনুর এই জামা কাপড়গুলো মনে হয় শুকিয়ে গেছে,
যেগুলো শুকিয়েছে নিয়ে যাচ্ছি আমি
অনেকগুলো শুকিয়ে গেছে। আর তুমি কি সর্বনাশ করেছো আজকে?
বাড়ির। বাবা আজকে করতেই হবে, রোদটাও আছে, জলটা ঝরে গেলে পুরো বাড়ির যত পাপোশ ছিল সব দিয়েছি, গরম জল, সার্ফ, লবণ যা যা ছিল সব ওর মধ্যে দিয়ে এ করে ভিজিয়েছি।
হ্যাঁ,
এগুলোকে ধুয়ে মেলে দেবো, জল ঝরে যাবে। কুলোটার ওপরে পাপোশগুলোকে না একটুখানি এ করে দিই, তাহলে কুলোটাও পরিষ্কার হয়ে যাবে। চলো এইগুলো এবার সব পরিষ্কার করে মেলে দিয়ে তারপর নিচে যাবো।
হায় রে হায় রে হায় রে হায়, দেখো দেখো কাণ্ড দেখো, তুমি কি করছো? বন্ধ করো, আগে বন্ধ করো, তুমি চুল শুকাতে হবে না, আগে বন্ধ করো।
চুল, আরে চুল শুকাচ্ছি, বেলা হয়ে গেছে, এখন রোদ্দুরও নেই, চুলটা শুকাচ্ছি।
কি অবস্থা দেখো,
ঘড়িতে এখন ওই 2:30 মতো বাজে। ইনায়া লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছে, ও তো ঘুমোচ্ছে। আর ওই ছাদে তো দেখে আসলে পাহাড় সমেত জিনিসপত্র ছিল, সেইগুলো ক্লিন করে শ্যাম্পু করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল। তাই এখন তো রোদে যাওয়ার এনার্জিটুকুও নেই। রোদটা আজকে কেমন জানি না বেরোলো, ও হঠাৎ করে দেখছি ঢাকিয়ে দিচ্ছে।
মানে ওর মনে যেন দুঃখ দুঃখ একটা ব্যাপার আছে রোদে।
হ্যাঁ হ্যাঁ, মানে ছাদে গিয়ে একটু বসা যেতে হবে, চুল পুরো ভেজা চ্যাপ চ্যাপ করছে। ফ্যানটাই একটুখানি ছেড়ে দিই।
দেখো পাগলের মতো করছে, কি খুঁজছে নিজেও জানে না।
ক্লিপ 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 খুঁজছি। আর আজকে আমার রান্নাঘরটা চাকাচাক করছে, দেখো কি সুন্দর চারিদিকে চকচক করছে। এই যে নিচের সব জায়গাগুলো ক্লিন করেছি। সিঙ্কের নিচটাতে আমি এতদিন খেয়াল করিনি, ওইখানে না জল পড়ে পড়ে কেমন একটা হয়ে গেছিল। তো সমস্ত জিনিস বের করে ওইদিকে সব পরিষ্কার করেছি, সব পরিষ্কার করেছি সব।
মানে ওই ভিতর তো সব পরিষ্কার করে দিয়েছে,
বললাম না আজকে আমার অনেক অনেক মানে বাড়ির অনেক কাজ করেছি। এই ওইগুলো তো সব ঝাড়লাম দেখলে, এই যে ওভেন টোভেন সব ক্লিন করেছি। এগুলো দেখো কোনো তেল চিটচিটেও নেই, কিচ্ছু নেই।
ভালো হয়ে গেছে সব। হ্যাঁ সাবাস, তাহলে অনেক কাজ করে দিয়েছে।
সব অনেক কাজ করেছি। চলো এবার খাবো। আর আজকে মেনু বলতে ভাত হয়েছে, এখানে একটু পুঁটি মাছ ভাজা, এখানে হচ্ছে কি বেতো শাক চিংড়ি মাছ দিয়ে হয়েছে, আর এই যে আজকে শো স্টপার,
হুম হুম হুম,
এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, আমি টেস্ট করেছি, খুব সুন্দর হয়েছে।
তাই
চলো আর অপেক্ষা করতে পারছি না, এবার গিয়ে আমরা খেতে বসি। ঘড়িতে এখন 3:30 বাজে। আমাদের এই খাওয়া দাওয়া জাস্ট হলো। মেয়ে তো এখনো ঘুমোচ্ছে, ও 1:30টার দিকে ঘুমিয়েছে, 3:30, পাক্কা 2 ঘন্টা উঠবে।
দেখি দেখি সরো, উঠছে, ওই যে নড়ছে।
আর ইনুর দেখো জুতোগুলো আজকে ইনুর পাপা ক্লিন করে দিয়েছে, চকচক করছে একদম।
ভালো হয়েছে না?
কি দিয়ে ঘষলে গো,
ওই ব্রাশ দিয়ে
মনে হচ্ছে পুরো নতুন হয়ে গেছে। আমি একটু ছাদে যাচ্ছি, চুলটা একটু ছাড়বো, আর দেখি ওইদিকে পাপোশগুলো কতদূর কি হলো আর কি।
ব্র্যান্ড নিউ।
জল ঝরেই গেছে,
মানে আজকে সত্যি তুমি ছাদের ইনুর এগুলো শুকিয়েছে? হ্যাঁ এটা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে প্রায়।
এই জায়গা শুকিয়ে গেছে না? হ্যাঁ পুরো শুকিয়ে গেছে, গরম। ওইদিকে দুটো সব মেলে দিয়ে গেছিলাম, একদম জল ঝরে গেছে। থাকবে নাকি এইগুলো ছাদে?
হ্যাঁ থাক থাক,
থাক, এইগুলো আর কালকে মেলতে আসবে। এইগুলো থাক, শুধু ইনুরগুলো তুলে নিয়ে যায়। কালকে সকালে রোদ উঠে নিজে নিজে শোকাবে ও, নিয়ে গিয়ে লাভ নেই।
শুধু কালকে একবার উল্টে দিতে হবে তাহলে।
হ্যাঁ কিন্তু রোদ্দুরটা চলে গেল গো আজকে এত জলদি।
না পরিষ্কার হয়েছে।
দেখি হাতটা দেখি, ও যেমন হাত ভেজা গো।
এই যে দেখো কে ঘুম থেকে উঠে গেছে। এখন ঘড়িতে বাজে পুরো 4টে। ও মা একটু রেস্ট নিচ্ছে আর মেয়ে এখন উঠে গেছে। আর এদিকে আমার সেই কালকে ভ্লগে তোমাদের বলেছি যে গাড়িটা ক্লিন করানোর আছে, তো গ্যারেজে সকালবেলা ওই ভাইটা এসে নিয়ে চলে গেছে। এখন গাড়িটা সুন্দর করে পরিষ্কার করে একদম চাকাচাক করে দিতে আসছে। তাই আমি আর ইনু যাচ্ছি এখন বাইকটাকে রিসিভ করতে। চলো। ওই যে দেখো গাড়ি আসছে, দেখো গাড়ি নতুন হয়ে গেছে। কি কি সমস্যা কিছু হয়েছে? সমস্যা কিছু হয়েছিল? চলো চলো ওখানে চলো, মেয়ে আছে না, নেবো কি করে?
এই যে দেখো পুরো গাড়ি একদম নতুন হয়ে গেছে। এই যে দেখো ইনুর খুব প্রিয় জিনিস এটা। এই যে ম্যাও আয়, ম্যাও আয়, আয় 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 আয়, ই ম্যাও ডাকো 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 ডাকো, এই ম্যাও আয়, ম্যাও আয়, ম্যাও আয়, ডাকো ডাকো ডাকো, চলে যাচ্ছে, ডাকো, এই ম্যাও আয় আয়। ইনু পুরো ম্যাও দেখলে পাগলের মতো করে, এত ম্যাও ভালোবাসে। হ্যাঁ মাম্মা, তুমি বাড়িতে নিয়ে আসবো? হ্যাঁ তুমি ডাকো তো আবার, ডাকো, বলো আয় আমাদের বাড়িতে আয়, আয় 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 আমাদের বাড়ি আয়, আয় ম্যাও আয়।
চোখটা যেন বন্ধ করেছি, আর এদের পাপা আর বেটির মনে হচ্ছে আমাকে দেখে হিংসে হচ্ছিল। কি কি করলে আমার, আরে
এই তো বিল্লি দেখে আসলাম আমরা, বাইরে থেকে বিল্লি, আমরা বিল্লি দেখে আসলাম। আর কি করলাম, স্কুটিটা নতুন করে নিয়ে আসলো, পুরো হেভি করে দিয়েছে।
তা মাথা চুল ধরে টানছিল কেন?
মনে হচ্ছে মা কেন ঘুমাবে এখন।
তুমি যখন ঘুমাচ্ছিলে মা, আমি তো
আজকে মায়ের অনেক কষ্ট হয়ে গেছে, প্রচুর কাজ করেছে আজকে মাম্মা। আজকে কোথায় যাবে ইনু? আজকে কোথায় যাবে?
আজকে প্লিজ আমাকে একটু স্টার মল নিয়েছিল। কালকে তোমাদেরকে বললাম না, ইনার ওই বাজার কলকাতা থেকে একটা ওই জ্যাকেট মতো যেটা নিয়েছিলাম, ওটা ওর সাইজ ইস্যু হচ্ছে, তো এখানকার বাজার কলকাতায় সাইজ নেই, কয়েকদিন হ্যাঁ ওটাই লাগবে।
আর তোমাকে ওটাই লাগবে।
এবার একবার
দেখ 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 তো মায়ের দেখ কত ঘুম পেয়েছে দেখ।
আজকে একটুখানি স্টার মলের বাজার কলকাতাটা দেখে আসবো, যদি পাই তো ভালো কথা, নইলে ওটা এক্সচেঞ্জ করে অন্য কিছু নিতে হবে, কারণ যেই সাইজটা নিয়েছি না,
এখানে এক্সচেঞ্জ করেও তো সাইজ হলো না, আর একটা তো পছন্দ হয়েছিল সেটা তো হলো না।
না না হলো না। একবার দেখি না স্টার মলে বাজার কলকাতাটা, না হলে তো নিতে হবে বাধ্য হয়ে, কিছু করার নেই। ঘড়িতে এখন 5:30 বাজে, ইনু একটু টিভি দেখছে আর আমরা চলে এসেছি। আমি একটু আমাদের জন্য কফি বানাবো, আর ইনুর জন্য আজকে যেটা করবো সেটা হচ্ছে একটু গাজরের হালুয়া। ও সুজি খেতে একদমই চাইছে না, তো আমার মনে হলো দেখি তো এইভাবে গাজরের হালুয়া করে দিলে ও খায় কি। একদমই মানে আমাদের মতো যে প্রচুর ঘি ফি দিয়ে করবো সেটা নয়, হালকা দিয়ে কিছু দিয়েই করবো। কেমন ভাবে করছি চলো তোমাদেরকে বলি একবার। এখানে দেখো গাজরটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর এখানে দেখো এলাচ নিয়েছি একটা, দারচিনি নিয়েছি 2 টুকরো, এখানে নিয়েছি মিশ্রি। আর এই গাজরটাকে আমি গ্লাসের পেছনটা দিয়ে ম্যাশ করে দেবো, প্যানের মধ্যে একটুখানি ঘি দেবো, ওইগুলো ফোড়নও দেবো, তারপরে এটাকে দিয়ে দেবো, একটু মিষ্টি দেবো, বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যেমন হালুয়া টাইপেরই করে দেয়। তবে দুধ আমি এখনো অ্যাড করছি না, আমি জানি না এনায়াকে কি গরুর দুধ দিতে পারবো কি পারবো না, আমার ডক্টরের কাছে শোনা হয়নি। তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করে জানিও তো যে 1 বছরের পর থেকে কি গরুর দুধ দেওয়া যায় কি যায় না। এবার কি বলতো, ইনায়ের যেহেতু ফর্মুলা মিল্কে একটু প্রবলেম ছিল, ওর কখনোই ফর্মুলা মিল্ক স্যুট করেনি, তাই জন্য মানে আমি একটু দিতেও ভয় পাচ্ছি। যদি দেওয়া যায় বা কিভাবে আমি ওটা দিতে পারি তাহলে প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও। আর আজকে একটা ক্ষতি হয়েছে জানো তো, আমি নিচের এই সেলফটা পরিষ্কার করছিলাম আর ওইখানে একটা প্লেট ছিল, প্লেটটা একটুখানি চাপ পড়ে পুরো প্লেটটা ভেঙে গেছে, ক্র্যাক হয়ে গেছে।
এই প্লেটগুলো খুব সুন্দর দেখতে, যেমন সুন্দর খুব ভালো লাগতো, বাট ওই নষ্ট হয়ে গেছে, কি আর করা যাবে। তো চল হালুয়াটা বানিয়ে নিয়ে নিই। এই যে এখানে ঘিয়ের মধ্যে একটু এলাচ আর দারচিনিটা ফোড়ন দিয়ে এবার এই যে বয়েল করে ম্যাশ করে গাজরটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি মিষ্টির জন্য ওকে অ্যাড করবো হচ্ছে মিশ্রি। তো মিশ্রিটা তো গলবে না, তাই আমি তোকে আবার কেটলে জল গরম করতে দিয়েছি। গরম জলটাতে দিয়ে দিলে মিশ্রিটা গলে যাবে, তারপরে এর মধ্যে অ্যাড করবো। এই যে গন্ধটা আসছে মনে হচ্ছে আমরাই খাই। একটু দুধ দিলে আরো টেস্টি হতো, বাট ওই যে দুধটা আমি দিতে পারবো কিনা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে এরম ভাবেই দিই, তোমরা বলো, তারপরে এটা ডক্টরের কাছে একবার জিজ্ঞেস করবো যে দুধ দেওয়া যায়, তাহলে ওকে আমি একটু দুধ দিয়ে মানে সন্ধ্যাবেলা করে একটু দুধ দিয়ে কিছু একটা কিছু একটা প্রতিদিন অল্টারনেটিভ বানিয়ে দিতে পারবো। একঘেয়েমি খাবারও খেতেই চাইছে না, সুজি তো একদমই খেতে চাইছে না, মানে সুজি দেখলে রীতিমতো আমার সাথে একটা যুদ্ধ মতো করছে। এই যে ইনুর হালুয়া এখানে রেডি হয়ে গেছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে।
ভালো হয়েছে খেতে?
হ্যাঁ ভালো হয়েছে খেতে। ঠান্ডা হোক। আর এদিকে আমাদের জন্য কফিও বানিয়ে নিলাম। আমারও মানে কেমন একটা ঘুম ঘুম পাচ্ছে, এবার ঘুমটাকে কাটানোর জন্য জামানো যেমন সাপি আমার একটা অস্বস্তি হচ্ছে, আমাকে দাঁড়াও এক কাপ করে কফি খাও, দেখবে একটু ভালো লাগবে। তার একদার করেছে কড়া করে ঘুম পালিয়ে যাবে, বুঝলে, কোথায় ঘুম উড়ে চলে যাবে নিজেও বুঝতে পারবে না। এই যে আমাদের সন্ধেবেলা টিফিন, আমি আর কিছুই খাবো না, শুধু কফিটাই খাবো আর ইনুর জন্য এটা। চলো কেমন খাই দেখি। ঘড়িতে এখন 6:10 বাজে। এই যে ইনায়াকে বসিয়ে দিয়েছি হাই চেয়ারে, ম্যাডাম এখানে কোকোমেলন দেখছে আর হালুয়া খাচ্ছে।
কেমন শোনাই? ভালো শোনাই, হাই ফাই। ইয়ে, তার মানে ভালো হয়েছে বুঝলে।
মানে মাম্মা প্রতিদিন তোমার জন্য টেস্টি টেস্টি করে বানাতে হবে, তাই তো? তুমি এক খাবার খেতে পছন্দ করো না, সুজি দিলে এখন একবারে বের করে দেয়।
ও তেস্তি শোনাই, আমার দিকে এদিকে। আচ্ছা ওদিকে পরে দেখবে তো, বলো তুমি একটু লিভিউ দাও, লিভিউ দাও। দেখো কিচ্ছু বলছে না। ভালো
ইয়াম, হ্যাঁ ও বলে হ্যাঁ এটা ভালো লাগে ইয়াম।
ইয়াম ইয়াম বললো।
আমরা বাড়ি থেকে চলে এসেছি স্টার মলে, তোমাদেরকে তো সন্ধ্যাবেলায় বললাম। আর অনেকটা দূর, এখানে অনেকটা দূর বলতে কি যে এই
কতক্ষণ লাগলো? 7-8 মিনিট তো লাগলো।
7-8 মিনিট লাগলো। হেলমেট পরে দেখো না চুল ফুলগুলো কেমন হয়ে গেছে, ইনু ঘুমিয়ে পড়েছে।
এখানে মনে হয় মেলা বসবে দেখো।
এই যে সবলা, জানুয়ারি 10, 11, 12, জানুয়ারি 10, 11, 12 সবলা বসবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মেলা হবে।
সেই গত বছর তার আগের বছর এসেছিলাম না, ইনু তখন ছোট, তখন এসেছিলাম।
তখন ইনু হয়নি। ও
এবার আসবো 10, 11, 12।
Stock clearance sale চলছে সব জায়গায়, ফ্ল্যাট 50, ফ্ল্যাট 50 বলো।
যেখানেই যাচ্ছি 50। আর এই দেখো ঘুলটিটা উঠে গেছে।
উঠে পড়েছো মামা?
হ্যাঁ উঠে গেছে।
হাঁটবে একটু পরে তো হাঁটবে। উফ, এসে এসে পেয়ে গেছি একদম। প্রথমেই ছিল, লাকটা খুব ভালো। দেখি ভেতরে আর আছে কি তাই আমি দেখছি।
তো এত পছন্দ হয়েছে এটা
হ্যাঁ, ওকে পরেও খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। 12 থেকে 18 তাই আছে।
একটাই। বলো এই জিনিস কি ভিতরে আর আছে, জিজ্ঞাসা করো তো।
ইনু লাক ভালো তোমার, পাওয়া গেছে।
চলো
দেখলে তোমাকে বললাম যে চলো চলো চলো, তুমি কালকে দিয়ে বলছো ও হবে না থাক এখান থেকে কিছু একটা, এখন চলো একবার দেখে তো নি।
শান্তি শান্তি শান্তি, তুমি শান্তি তোমার।
হ্যাঁ খুব শান্তি। আমি যে আজকে কি খুশি হয়েছি মামাম, তোমারটা কিন্তু পেয়ে গেছি।
ও আরো লাভ করেছে, এসে আরো একটা ড্রেস নিয়েছে আবার।
তুমি তো আর কি করবে বলো, ইনুর জন্যই তো কিনতে হবে, আমাদের তো সব আছে, বাট ওর তো নতুন নতুন মানুষ না, ওর তো স্টকে জামা কাপড় খুব বেশি নেই,
দেখো না ইনুর একদম জামা কাপড় নেই স্টকে। চলো বলো শীতের ড্রেস নেই,
শীতের ড্রেস নেই। চলো হয়ে গেছে, হয়ে গেছে। এই বছর শীতকালে আমি ইনুর জন্য কিছু কিনবো না, শীতের ড্রেস অন ক্যামেরা সাক্ষী নেবো না, সত্যি নেবো না।
অন ক্যামেরা সাক্ষী। সব সময় বলছে একই কথা, কিন্তু আসলে বাস্তবে কি তাই? গুটু গুটু
একটু ইচ্ছে হয় ইনুর জন্য কিনতে, মানে ইনু তো আমার প্রিন্সেস, ইনু তো আমার ডল।
কি গো সাফি, তোমাকে আমি খেতে দিতে চাইছি, তুমি খাচ্ছ না কেন? হ্যাঁ তোমাকে আমি বলছি ফুড কোর্টে যাওয়ার কথা, তুমি বলছো না যাবো না, ব্যাপারটা কি?
ঘরে গিয়ে রুটি খাবো,
আচ্ছা
অন্য আরেকদিন আসবো সময় নিয়ে। আজকে যেই কাজটার জন্য এসেছিলাম সেটা হয়ে গেছে।
আচ্ছা এটা দিয়ে বেরোই চলো, এটা দিয়ে এদিক দিয়ে,
তুমি গিয়ে স্কুটি নিয়ে এসো, আমি ইনুকে নিয়ে দাঁড়াচ্ছি। আরোই কেন গেলাম না বলো তো ফুডকোর্টে?
এটা দিয়ে চলো।
এখন গেলে দাঁড়াও, সে খাবার আসতে খেতে সে 1 ঘন্টা টাইম লাগবে, লাগবে না?
ওই জন্যে বাইরেই দেখো বেশি ঠান্ডা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ধরো তাহলে আমি নিয়ে চলে আসি।
তাইলে আছো ইনু, অথবা হাঁটবে
ইনু দেখো ওর মা হেলমেট পরেছে, ওকে চিনতেই পারছে না।
না, হেলমেটে এরম এরম কি হবে মাম্মা?
চিনতে পারছো না মা?
এই যে আমার দিকে তাকাও, তোমাকেও দেখো অদ্ভুত ভাবে দেখছে। ইনু আমার দিকে, এই দেখো কি
এটা মা, মা ও চিনতেই পারছে না। দেখো
বলছে ভঙ্গুলাল, চলো ও গাড়ি দেখছে,
ওকে টুপিটা গাড়িতে উঠে চলো।
বা আমি উঠে পড়াবো। চলে এসেছি আমরা আবার এইখানে স্টেশনের কাছে সবজি বাজারে। খুব ক্যাপসিকাম দিয়ে চিকেন খেতে ইচ্ছা করছে, আর ইনুর জন্য ফলও নিতে হতো। এসে এই ক্যাপসিকাম, গাজর, ইনুর জন্য রাঙা আলু, শসা, সবজি দেখলে একদম কন্ট্রোল করতে পারি না গো শীতের সবজি। তাই আবার এইগুলো নিয়ে নিয়েছি।
আচ্ছা আর কি বাকি কি?
শুধু এবার ফল ফল ফল, ইনুর অরেঞ্জ।
তাহলে এটা এগুলো নিয়ে নিই আমি, শুধু অরেঞ্জ নিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
ইনুর জন্য লেবু নিতে হবে, তো নিয়ে নিচ্ছি। ওইটা নিচ্ছি তাই তো?
হ্যাঁ, ওটা একটু বেশি,
পচা যেন না হয়, ভালো দেখে দাও।
ওই যে হেভি লেবু দিয়েছে। হ্যাঁ, আরে দেখতে হবে না, এই লেবু মিষ্টি। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
এটা কি ফল?
এটা কি কুল? কুল এ কত? এটা কি আপেল? মিষ্টি দেখি।
প্রচুর
এ কোথাকার আপেলে এত মিষ্টি?
নিয়ে নাও তো।
এটা কত? কত?
100 টাকা, 120 টাকা। 6টা 8টা 50, আপেল 550। বড় নেবো,
কতটা নেবো?
ছোট আপেল নিয়েছি আর অরেঞ্জ নিয়েছি। চলো ইনু ছোট আপেল খাবে তো? ওকে একটা একটা করে মানে ব্রেকফাস্টের পরে ধরিয়ে দেবো, কামড়ে কামড়ে খাবে।
হ্যাঁ খাবে, ও সাইজেরই আছে ওটা।
ওর সাইজেরই খাবে। খাবি?
খাবে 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 খাবে।
এখানে হাঁটা যায় না, না না। নাগপুরের কমলা লেবু নিলাম, মিষ্টি তো হতেই হবে তাই না? চলো এবার বাড়ি যাবো, বাড়ি বাড়ি।
বাড়ি মাম্মা, বাড়ি চলো।
ঘড়িতে এখন বাজে 10টা। আমরা বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ইনায়াকে আমি খাইয়ে নিয়েছি, আর আসার পথে এটাও নিয়ে এলাম। আমি না এগুলো অল্টার করতে দিয়ে এসেছিলাম। এটা একটা নাইট স্যুট, এই যে প্যান্ট আর এই যে ওপরের টপটা, এটা মেরুন, আর আমি এখন যেটা পরে আছি সেটা ব্ল্যাক। বেশ ভালো লাগছে না
আরে বাহ, কিন্তু আগে কেমন জানো তো একটু লুজ কেমন একটা ছিল, এখন ফিটিংসটা খুব সুন্দর করে।
ছিল। এখন এই অল্টার করার পরে এখন বেশ ভালো ফিটিংস হয়েছে। একই ডিজাইন, শুধু কালারটা আলাদা। ভালো লাগে এইগুলো, মানে লুজ লুজ ঠিক আছে, রাত্রিবেলার জন্য খুবই ভালো। তো এইগুলো নিয়ে আসলাম। আর সবজি টবজিগুলো দেখলে ওইগুলোকে ফ্রিজে তুলবো। আর রাত্রিবেলা জামান এখন বললো ও হচ্ছে ভাত খাবে না, একটু ডালিয়া খাবে, তো এসে এসে ওর ডালিয়াটাও বসিয়ে দিয়েছিলাম।
ও পেটটা ভর্তি হয়েছে তো, এখন দেখো টিভি দেখছে।
ওই যে জামানের জন্য এখানে ডালিয়া করে নিয়েছি সমস্ত সবজি দিয়ে। ও বললো একটু ড্রাই ড্রাই খাবে, তো আমি অল্পই জল দিয়েছিলাম। আর আমার এখানে ভাত আছে, সবজি আছে, তাই খেয়ে নেবো। বেশ ভালো হয়েছে তোমার ডালিয়াটা, ঝাল ঝাল হয়েছে, খুব ভালো হয়েছে।
তাই
বললো ভাত খেতে একদমই ইচ্ছা করছে না, আমি ডালিয়া খাবো। ঠিক আছে চলো তাই হোক। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো।
গুড নাইটটা এ বলবে, ইনু বলবে, চলো ওখানে চলো দেখি মনে আছে কি, দেখি ওর আছে।
গুড নাইট। মনে আছে।
শোনাই শোনাই, গুড নাইট করে দাও তো, গুড নাইট করে দাও, গুড নাইট।
গুড নাইট করে দাও তোমার।